হ্যালো এভরিওয়ান, srimi's ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। আশা করছি খুব ভালো আছো সবাই। তো এটা ছিল বারোই জানুয়ারির একটি ভিডিও। তো বারোই জানুয়ারি গিয়েছিলাম রাসবিহারী অ্যাভিনিউতে চৈতন্য মঠে। এই মঠটির নাম হলো শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট। এটি মায়াপুর শ্রী চৈতন্য মঠের একটি শাখা মঠ। তো বারোই জানুয়ারি গৌড়ীয় বৈষ্ণব সম্মেলন ছিল। তো এই মঠ গৌড়ীয় বৈষ্ণব সম্মেলনে একটি নগর সংকীর্তন ও শোভাযাত্রার আয়োজন করেছিল। তো এই শোভাযাত্রায় যোগদান করতে আমরাও চলে গিয়েছিলাম এবং শুধু আমরা নয়, আরও অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছিলো, যারা বৈষ্ণবে দীক্ষিত এবং যারা বৈষ্ণবে দীক্ষিত নন তারাও। শোভাযাত্রা বেরোনোর আগে শ্রদ্ধেয় মহারাজদের এখানে সম্মান জানানো হচ্ছে, তারপর আর কি শোভাযাত্রা শুরু হবে। নগর সংকীর্তন ও শোভাযাত্রা ছিল দেখার মতো অপূর্ব। এই নগর সংকীর্তন ও শোভাযাত্রা দেখার জন্যই কিন্তু আমরা বাড়ি থেকে খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম। আর এই সংকীর্তন বেরোনোর আগেই ঠিক আমরা পৌঁছে গেছি। তো আমরা পৌঁছেই এখানে যোগ দিয়ে দিয়েছিলাম। তো মঠে ঢোকা হয়নি তখনও। তো এখান থেকে দেখো র্যালিটা যাবে। সারিবদ্ধভাবে এই লাইনটা ছিল বিশাল বড়, যদি একসাথে দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। এই অনুষ্ঠানটি যদি কেউ দেখতে চাও তাহলে শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের একটি চ্যানেল আছে ইউটিউবে, তো সেখানে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। শোভাযাত্রা শেষ হওয়ার পরে সকলে চলে গিয়েছিলো তপন থিয়েটার হলে, কারণ ওখানে ছিল আরেকটি বিশেষ অনুষ্ঠান। তো আমরা সেখানে না গিয়ে চলে এসেছিলাম মেন মঠে, কারণ মঠে তো আসাই হয়নি, তার আগেই আমরা শোভাযাত্রায় বেরিয়ে গিয়েছিলাম। তাই এসে তো ঠাকুরকে দর্শন করাও হয়নি, তাই ভগবানকে দর্শন করার জন্য মেন মঠেই আগে চলে এলাম। আমরা আরও সামনের দিকে এগিয়ে গেলাম দর্শন করার জন্য। এখানে সকলেই ভিডিও ছবি তুলছিল। গেট খোলা হয়নি, তারপরে গেট খোলা হলো, আরও ভালোভাবে দর্শন করতে পারলাম। আমাদের সাথে সাথে তোমরাও ভগবানকে দর্শন করে নাও। আর সেদিনকে সিঙ্গার এত সুন্দর ছিল, ভগবানের সাজসজ্জা অতুলনীয়, বিগ্রহের মুখটা ছিল এত মিষ্টি যে চোখই সরানো যাচ্ছিল না। তো আমরা সেখান থেকে দর্শন করে প্রণাম করে ওখান থেকে বেরিয়ে আসলাম মেন যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে। তার আগে রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর মেন অনুষ্ঠানে গিয়ে দেখলাম যে অনুষ্ঠান তো শুরুই হয়ে গেছে, আর আমরা অনেকটা লাস্টে বসেছিলাম।
মহামান্য কলিকাতা হাইকোর্টের বিচারপতি ডক্টর অজয় কুমার মুখার্জি মহোদয়কে চন্দন এবং মাল্য দিয়ে বরণ করে নিচ্ছে।
ওই তো বিচারক।
এবারে উত্তরীয় ও ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছেন ভক্তি প্রদীপ বৈষ্ণব মহারাজজি। আচার্যবাদ এবং প্রধান অতিথি মহোদয়কে উত্তরীয় এবং ব্যাস পরিধান করে দিচ্ছেন স্বামী ভক্তি বৈষ্ণব মহারাজজি।
একটা একটা করে সম্পন্ন করবে। ব্যাসটাকে গোলমাল করে দিচ্ছে।
পর্যায়ক্রমে আমাদের বিশেষ অতিথি মহোদয় মহামান্য কলিকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি পার্থশাখা দত্ত মহোদয় ও অশোক দাসাধিকারী মহাশয়কেও মাল্য, চন্দন, ব্যাস।
আপনারা সবাই জানেন আমরা জড়ো হয়েছি এখানে গৌড়ীয় সন্ন্যাসী সম্মেলনের জন্য। তো এই যে ধর্ম সম্মেলন আয়োজন করেছেন কারা? চৈতন্য মঠ। তার প্রধান উদ্যোক্তা যিনি তুরীয় স্বামী মহারাজ। তো এই মঠের যে কার্যক্রম বা যে সমস্ত অনুষ্ঠান করা, সেটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে মানব কল্যাণ। এইসব মহারাজ যারা আছেন তারা সব গৃহত্যাগী সন্ন্যাসী। মানে কবছর ওদের সঙ্গে একটু আলাপ পরিচয় হওয়ার পর থেকে আমার অনুভব, এদের দারাপুত্র পরিবার কেউ নেই, সামনে পেছনে এদের কোনো টান নেই, এরা সর্বত্যাগী। এসেছেন কি জন্যে? সমাজের কল্যাণের জন্য। সেটা কিভাবে? যেটা মহাপ্রভুর দেখানো রাস্তা ধরে। এই যে বৈষ্ণব ধর্ম, যেটা নিয়ে আমরা অত কথা বলি, অত।
এখানে হাইকোর্টের প্রধান এবং প্রাক্তন বিচারপতিরা উপস্থিত ছিলেন, তাদের বক্তব্য আমরা শুনলাম। তারপর চলে এলাম আমরা প্রসাদ নিতে। এখানে কুপন কেটে প্রসাদ পেতে হয়, তো প্রসাদ নিতে বসে গেছি। এখানে প্রসাদে ছিল অন্ন, সবজির তরকারি, ডাল, এঁচোড়ের তরকারি, ফ্রাইড রাইস, তার সাথে ছিল পনির, চাটনি, পায়েস, মিষ্টি। তো এত তাড়াহুড়ো করে দিচ্ছিল যে খাওয়াই যাচ্ছিল না অত তাড়াতাড়ি। প্রতিটি প্রসাদই অনেকটা পরিমাণ করেই দিচ্ছিল আর পরপর অনেকটা তাড়াহুড়ো করেই দিয়ে যাচ্ছিল। তাড়াহুড়ো তো হবেই, কারণ এখনও অনেক মানুষ লাইন দিয়ে আছে এই প্রসাদ পাওয়ার জন্য। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই দিয়ে যাচ্ছিলো। তো এত তাড়াহুড়ো করে তো খাওয়া যায় না। তো যাই হোক, ভগবানের প্রসাদ পাওয়া নিয়ে কথা, সেটা যেরকমভাবে হোক পেলেই হলো। আমাদের সকলের প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে আমরা বাইরে এসে একটু বসেছিলাম। তারপর ওখান থেকে চলে এলাম আমরা বাড়ি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।